নোংরা কালো চিটচিটে টাইলসগুলোকে আজকে কিন্তু আমি পাঁচ মিনিটের মধ্যেই ঝাঁ চকচকে করে একদম নতুনের মতো করে দিলাম। আর সেটা কিভাবে করলাম সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর এই যে আজকে কিন্তু এই রুমটা একটু ডিপ ক্লিন করব। আসলে আমার মনে হয় মাটির ঘর অনেক ভালো, একটু লেপাপোছা করে দিলেই হয়ে যায়। এই ইঁদুরের গর্ত হয় একটু, তো মাটি দিয়ে আবার লেপাপোছা করে দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু এখন প্রত্যেকটা মানুষের শখ যে একটা পাকা বাড়ির দরকার। আর যদি মনের মতো করতে হয় তাহলে তো কথাই নেই। আর যদি ভালো করে রুমগুলোকে ডেকোরেশন করে সাজানো হয়, মডিউলার কিচেন করা হয়, তাহলে কিন্তু যারা যাদের মানে যারা বাড়ি করে তাদের ঘরের গৃহিণীদের কাজ করতে করতে কিন্তু কোমর ভেঙে যায়, তাই না বন্ধুরা? আর আমারও কিন্তু সেই অবস্থা। মানে প্রত্যেক দিন তো ঝাঁটা দেওয়া হচ্ছে, ডাস্টিং করা হচ্ছে, মোছামুছি করা হচ্ছে, কিন্তু এই যে খাট যেখানে থাকে সেটা তো আর প্রত্যেক দিন ওই কোণগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা সম্ভব নয়, তাই না বন্ধুরা? তো এটা কিন্তু অনেক দিন, দু বছরখানি হয়ে গেল হয়তো খাটটা সরানো হয়নি। আর এই খাটটা কিন্তু অনেকটাই ভারী, ছোট দেখা যাচ্ছে সাইজে কিন্তু অনেকটাই ভারী। তো সেইটা টান মানে টেনে সরাতে গেলে অনেকটা সময় লাগে, আর এসব কাজ করতে গেলে সময়ও নিতে হয়, তাই না? আর সংসারে রান্না বান্না, কাচাকাচি, ডাস্টিং এগুলো তো কিন্তু কন্টিনিউ চলতে থাকে প্রত্যেক দিনই। আর এগুলো হচ্ছে এক্সট্রা কাজ, এগুলো করতে গেলে যথেষ্ট সময় দরকার হয়। তো আমার কিন্তু আজকে রান্না বান্নার ঝামেলা ছিল না বলে ভাবলাম যে এটা পরিষ্কারই করে নিই। আর প্রচণ্ড মানে চিটচিটে হয়ে গেছিলো। প্রথমে ঝাঁটা দিয়ে মানে ডাস্টিং করলাম, তারপরে কাপড় দিয়ে মুছে নিলাম, তাতেও হলো না। শেষে কিন্তু আমি ভাবলাম যে এইটাকে কিন্তু ডিপ ক্লিন করব। আর কিভাবে করব আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তো তার আগে কিন্তু আমি খাটের মাথাগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই খাটটা এমন একটা খাট, তার ডিজাইনটা হচ্ছে কি জানেন তো, পেছনের দিকে মানে মাথার সেপাশে ডিজাইন। সাধারণত খাটের কি হয়, মাথার দিকে ডিজাইন হয়, কিন্তু এর মাথার উল্টো দিকে ডিজাইন।
তো সেই জন্য কিন্তু এটা ভেতরের দিকে ঢুকানো ছিল বলে খাটটা, তো ডিজাইনটা কিন্তু চাপা পড়ে গেছিলো, আর তার মধ্যে কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, তো সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিব। আর এই যে রুমটা দুবার তিনবার আমি কিন্তু মুছে নিলাম মপ দিয়ে, কিন্তু তাতেও পরিষ্কার হলো না। তো তাই ভাবলাম একে কিন্তু আমি হারপিক দিয়ে একদম চকচকে করে দিব। তবে যাদের স্কিনের প্রবলেম আছে তারা কিন্তু কখনো খালি হাতে হারপিক দিয়ে কিন্তু ক্লিন করতে যাবে না, তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে, চামড়া উঠে যাবে, অনেক কিছু সমস্যা হবে। তো যেহেতু আমার কোনো স্কিনের প্রবলেম নেই সেই জন্য আমি খালি হাতে করছি, কারণ আমার গ্লাভস আছে, কিন্তু আমি তাড়াহুড়ো করে করতে গিয়েই কিন্তু খালি হাতে করে নিচ্ছি। তবেও আমি সাবধানে মানে করছি যাতে হাতে কম লাগে, তাও একটু আধটু লেগে যাচ্ছে। তো স্কিনের আমার কোনো প্রবলেম নেই বলে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যাদের স্কিনের প্রবলেম আছে তাদের কিন্তু অনেক প্রবলেম হবে, মানে সাধারণত চামড়া উঠে যাবে। তো তারা যারা করবেন কিন্তু এইভাবে সাবধানে করবেন, হয়তো গ্লাভস পরে নিয়ে করলে ভালো হবে। আর আমি কিন্তু হারপিক দিয়ে একটু জল ছিটিয়ে দিয়েছিলাম, মানে শুকনো হারপিকে ঘষতে গেলে কিন্তু এতটা পরিষ্কার হবে না। তো তার উপরে যদি একটু জল ছিটিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু আমি হালকা ঘষে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট, তারপরে কিন্তু আস্তে আস্তে আমি একটু একটু করে ঘষে নিব, দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো সেটা একটু টাইম দিয়েছি, তার আগে কিন্তু আমি এই খাটের মাথাটা পরিষ্কার করে নিচ্ছি। তো তারপরে আবার কিন্তু এইটাকে ঘষে ঘষে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন মনে হচ্ছে যেন একদম নতুন টাইলস বসানো হয়েছে, মানে এতটাই পরিষ্কার হয়েছে আর চকচক করছে। দেখুন আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কতটা চকচকে হয়েছে। আর এই বিটগুলোও আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখুন কতটাই চকচকে হয়েছে, মানে একদম নতুনের মতো হয়ে গেছে। যথেষ্ট টাইম লেগেছে বন্ধুরা, মানে পাঁচ মিনিটে ঘষেও নিয়েছি, কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করতে একটু টাইম লেগেছে। আর যেহেতু পুরো রুমটা করলাম সময় তো লাগবে, তাই না? মনিকা ঘোষাল আইডি থেকে কমেন্ট করেছে, চিকেন চাপ নান পরোটা খুব সুন্দর, সত্যি এই গরমে আর ভালো লাগে না। আমারও একই প্রবলেম গো দিভাই, ভিউজ আর সাবস্ক্রাইব কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তো আমারও হচ্ছে, আর কি করব, কিছু করার নেই, সব কিছু বন্ধুদের হাতে আছে, অনেকেই আছে সাবস্ক্রাইব করে দিচ্ছে আর পরে আবার কেটে নিচ্ছে। আর ভিউজ তো আমার খুব একটা নেই, তাও দেখি চালিয়ে যাই কতদিন চালাতে পারি। তো তারপরে কমেন্ট করেছে মনিকা, সব মিলিয়ে অসাধারণ হয়েছে আপু, তোমাকে thank you এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য।
মনির সংসার থেকে লিখেছে, একদম ঠিক বলেছ, এক চিন্তা করে আর এক রান্না করতে হলে কিন্তু ভালো লাগে না। আসলে আমার কর্তামশাই না একটু খেতে ভালোবাসে, তো তো প্রথমে বলবে কি হয়েছে না হয়েছে, তারপরে বলবে আমি এইটা নিয়ে আসছি, একটু করে ফেলো। তো গরমে কিন্তু আমাদের রাত্রে বিশেষ করে রান্না করতে ইচ্ছে করে না, সারা দিন করছি, রাত্রে তো একটু বিশ্রামের প্রয়োজন হয়, তাই না? তো সে রাত্রে মনে হয় কিছু রান্না করতে না, যাই আছে তাই খেয়ে নিব, কিন্তু সেটা তো হয় না। তাও রুটি আমার বাড়িতে প্রত্যেক দিনই বলতে গেলে হয়, আর তরকারি কিন্তু মাঝে মাঝে কেনা হয়। কিন্তু তার মধ্যে এই গরমে, মানে এবছর তো সত্যি কথা বলতে গেলে যেন বীভৎস গরম পড়েছে। আর আমরা যখন রান্নাঘরে রান্না করি, আমার তো মাথা থেকে যেন জল ঝরতেই থাকে, আর চুল বলতে তো মাথায় কিছু নেই, ধরে ফেললেই কিন্তু উঠে আসে সব কিছু। তো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক thank you. এইভাবে পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো এই যে দেখুন, আমার কিন্তু ঘর মোছা, ঘর পরিষ্কার করা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। সোফাটাও ডিপ ক্লিন করে নিয়েছি, আর ওর গদিটা একটু রোদে ফেলেছি। আর এই সোফাটা কিন্তু আমাদের অনেক পুরনো সোফা। আর মিশো থেকে এই ওয়ালপেপারগুলো এনেছিলাম। আমার হিসেবে এগুলো খুব একটা ভালোও না, আবার খুব একটা খারাপও বলবো না, মোটামুটি। তো সেইটা মেয়েকে বললাম তুই এই দেওয়ালে কিন্তু চিপকে দে, তো সে কিন্তু সেটাই করছে। এই যে বললাম মোটামুটি, যেহেতু দেওয়ালটা খালি আছে তো বললাম যে এইখানেই চাপিয়ে দিই। তো আমি বললাম হোক এইখানেই লাগিয়ে দে, তো লাগাচ্ছে ও। আর আমাকে প্রত্যেক দিন যেসব দিদি এবং বোনেরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে জানাই অনেক অনেক thank you, এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর এই যে দেখুন রুমটাকে পুরো চেঞ্জ করে দিলাম, মানে এই খাটটাকে একটু সরিয়ে দিলাম। তো প্রত্যেকটা জিনিস যদি এদিক সেদিক করে রাখা যায় মাঝে মাঝে, লুকটাও চেঞ্জ হয় আর দেখতেও ভালো লাগে, তাই না? তো সেই জন্য একটু চেঞ্জ করে দিলাম। আর তারপরে কিন্তু এসেছি এই যে ছাদে চান করে এসেছি, পুজো করব। তো ভাবলাম যে ছাদ বাগানটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আর অনেক ফুল তো ফুটেছে, কিন্তু এই গরমে না পাতা সব হলুদ হয়ে যাচ্ছে। আর দেখুন কি অবস্থা। আর তার মধ্যেও কিন্তু আমার ছাদ বাগানে কত ফুল ফুটেছে দেখুন। আর ছাদে এসে কিন্তু এই ফুলগুলো দেখলেই কিন্তু প্রাণটা জুড়ে যায়। আমার যে কি ভালো লাগে সেটা আপনাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। আর এই গাছটায় একটা নতুন ফুল ফুটেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।